ছাব্বিশ নভেম্বর দুই হাজার বিশ, পাঁচ দিনে পাঁচ জেলা ভ্রমণের উদ্দেশ্যে আমরা তিনজন ঢাকা থেকে পঞ্চগড় এক্সপ্রেসে উত্তরবঙ্গে রওনা করলাম। আমরা প্রথম দিন ঠাকুরগাঁও জেলা ঘুরব। তো দিনাজপুর আসতে আসতে আমাদের সকাল হয়ে গেছে। বাইরের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি ঠাকুরগাঁওয়ের দিকে। সকাল নয়টায় আমরা ঠাকুরগাঁও নেমে আমাদের প্রথম টার্গেট ঠাকুরগাঁও সদর উপজেলার একটা জমিদার বাড়ি, নাম হচ্ছে জামালপুর জমিদার বাড়ি। আমরা চলে আসলাম জামালপুর জমিদার বাড়ি, ঠাকুরগাঁও সদর। এটা অনেক প্রাচীন একটা জমিদার বাড়ি, এখনও একটা পরিবার বাস করে, সম্ভবত তখনকার জমিদারদের বংশধর কেউ। এখানে গোপন সুড়ঙ্গ পথ আছে, অবশ্যই একবার হলেও আসবেন। এটা হচ্ছে জমিদার বাড়ির কারুকার্যমণ্ডিত প্রাচীন মসজিদ। এখানে একটা জাদুঘরও আছে। এখন আমরা যাব Pirganj উপজেলার দিকে। যেতে যেতে আমরা ঠাকুরগাঁও জেলার প্রকৃতি ও জনজীবন দেখানোর চেষ্টা করব। এখন নভেম্বর মাস, ঠাকুরগাঁওয়ে ধান কাটার সিজন। রাস্তার দুপাশে মোটামুটি ধানের জমি দেখা যায়। এই সময়টাতে পানি পাওয়া যায়, তবে বছরের অন্যান্য সময়, বিশেষ করে গ্রীষ্মকালে, আমি গ্রীষ্মকালেও এসেছি ঠাকুরগাঁও, তখন চারিদিকে শুধু শুষ্কতা, রুক্ষতা, পানি সংকট, এই তো। যা হোক, আমরা চারপাশ দেখতে দেখতে চলে আসলাম সাগুনি রাবার ড্যাম। এটা Pirganj উপজেলার একটা বাঁধ, যার নাম হচ্ছে সাগুনি রাবার ড্যাম। এই বাগানটার নাম হচ্ছে সাগুনি রাবার বাগান। এখানে মোটামুটি মনোরম পরিবেশ। তারপর আমরা আসলাম পান সিটি পার্ক, এটাও Pirganj উপজেলায়। এই পার্কটার নাম হচ্ছে পান সিটি পার্ক। Pirganj উপজেলার এই পান সিটি পার্ক ঘুরে দেখে আমরা চলে আসলাম রানীশংকৈল উপজেলায়। এখানে একটা রাজবাড়ি আছে, রাজা টঙ্কনাথের রাজবাড়ি। ঠাকুরগাঁও জেলার দর্শনীয় স্থান বললে সবার আগেই এই রাজা টঙ্কনাথের রাজবাড়ির কথাই আসে। সেহেতু ঠাকুরগাঁও ঘুরতে আসলে অবশ্যই এই টঙ্কনাথের রাজবাড়িতে আসবেন। তারপর আমরা যাচ্ছি রামরাই দিঘি। এটাও রানীশংকৈল উপজেলার খুব মনোরম একটা স্থান। জনপ্রিয় বলবো না, কারণ হচ্ছে এটা খুবই লোকালয়ে, এগুলো অতিথি পাখি দেখা যাচ্ছে। এখানে পর্যটকের সংখ্যা খুব কম। যা হোক, আমরা আসলাম দুইশো বছরের প্রাচীন Baliadangi সেই বিখ্যাত আম গাছ। তারপর আম গাছটা দেখে এই অঞ্চলের জনজীবন, প্রকৃতি আরও কিছুক্ষণ দেখে সন্ধ্যার পর আমরা বাসে উঠলাম। বাসে করে আমরা পঞ্চগড় উপজেলায় আমাদের আগামীকালের ট্যুর শুরু করব।